দর্শক আসসালামু আলাইকুম। তিন চার দিন পর আবার আসলাম। আসলে তিন চার দিন এত ব্যস্ত ছিলাম যে ভিডিওগুলো করতে পারিনি, তো বাগানেও ছিলাম না, বাগানেও আসতে পারিনি। তো আজকে আসলাম, এসে দেখলাম অনেক খেজুর পড়ে আছে, এগুলো এগুলো পোক্ত হয়নি। তো যে জন্য আজকে ভিডিওটা করছি। দেখেন খেজুরগুলো দেখতে কত সুন্দর। আমার বাসা বগুড়া সদরে, আমি থাকি সদরে, আর বাগানটা একটু দূরে। বগুড়া থেকে গত কয়েকদিন অন্তত সাত আটজন আসছে, এই মানে সাত আটটা দল আসছে আর কি এই বাগানটা দেখার জন্য। তো আমি সবাইকে বলছি যে আসেন বাগান দেখেন, ও সমস্যা নাই, সবাই আসে, আসে দেখে, খেজুর টেজুর ছেড়ে না, আসে দেখে টেকে চলে যায়। তো অনেকে যাওয়ার পরে প্রশ্ন করছে যে এগুলো কেমন সময় লাগে, কি অবস্থা, তো সেগুলো নিয়ে একটু কথা বলবো। তার আগে দেখেন আমি আজকে এসে তুলে দেখলাম এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে খেজুরগুলা, কি ঝরেও পড়তেছে দুটো একটা, কিন্তু এগুলো পোক্ত হয়নি। সবচাইতে খারাপ ব্যাপার হলো এগুলো এগুলো এখনো এখনো মানে সেই রকম ভাবে ইয়া হয়নি, খেজুরগুলা পোক্ত হয়নি, এখনো কষ আছে অনেকখানি। এখনো আমার মনে হয় এই বিশ পঁচিশ দিন লাগবে, ফুল পোক্ত হয়নি, কেবল আটি শক্ত হয়েছে, এই অবস্থায় আছে। তবে দেখতে অপরূপ সুন্দর, অপূর্ব সুন্দর আর কি, মানে অস্বাভাবিক সুন্দর। যে আসে, এটা ক্যামেরাতে কতদূর সুন্দর আসতেছে বোঝা যায়, আমি বুঝতে পারতেছি না কতদূর আপনারা বুঝতে পারবেন, কিন্তু যে কালার আর যে অবস্থা তাতে চরম সুন্দর। সবাই আসে দেখে, আসলে দেখার জন্যই আসে সবাই, আসে দেখে খুব খুশি হয়। কেউ হয়তো খায়ও না, কারণ বাগানে এখনো ওই রকমভাবে ফুল ইয়ে করে পাকেনি। তো যে কথাটা আপনাদেরকে বলতেছি, অনেকে আমার ভিডিও দেখে, এর মধ্যে বলে যে খেজুরগুলো কেমন করে করব। এটা শাখার চারা দিয়ে করতে পারবেন না আপনারা, কারণ শাখার চারা বাজারে অ্যাভেলেবল না। আর দুই চারটা যেগুলো আছে তাদেরই লাগবে। যেমন আমার এই যে শাখার চারা আছে এই গাছের, বিশেষ করে আমি এটা তো কাউকে দিব না, এটা আমি আমার নিজের জন্যই লাগাবো হান্ড্রেড পার্সেন্ট। তো এখন আর যেখানে পাওয়া যায় অনেক হাই রেটে, সেটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে কিনা জানি না। তবে আমার মনে হয় বাজার থেকে যদি আপনারা ভালো মানের ভালো মানের মরিয়ম, এ গ্রেডের মরিয়ম, যেটা খুব বড় বড়, আমি এর আগে কিছু ভিডিও করছিলাম করছিলাম আপনাদের জন্য, এবং বলছিলাম যে হজের হজ শেষ হয়েছে, এখন অনেক হাজি আসবে বাংলাদেশে, তাদেরকে বলবেন, তাদের কাছে থেকে খেজুর সংগ্রহ করবেন। এটা আমি অনেক আগে বলছিলাম, জানি না আপনারা কি করছেন। তবে এ সৌদি থেকে যদি কোনো মরিয়ম খেজুর আনতে পারেন বড় জাতের, তাহলে এরকম হবে। এটা ওই দেশেরই একটা খেজুর ওখানকার, এটা বাংলাদেশ থেকে কালেক্ট করিনি এই বীজটা। আর আমার সবগুলা গাছ বীজের, সবগুলা গাছ বীজের, দেখেন কত আসছে। আর এই গাছে আপনাদেরকে বলতেছি, ওই পাশে আমার আরও বাধা আছে তিনটা চারটে, এখানে তিনটা বাধা আছে, আর চারটা বাধাতে কোনো ফল আসেনি। যদি সবগুলাই আসতো, সবগুলাই আসছিল, কিন্তু আমি একটু ভুলের কারণে মানে ঝরে পড়ছে। আর এই কয়েকটা প্রথমে দুই ভাগ হয়েছিল, প্রথমে এই কয়টা আসছিল, এটাতে একরকম ওষুধ ব্যবহার করছি, আর ওগুলোতে আর এক রকম ওষুধ ব্যবহার করছি, করার পরে ওগুলো ঝরে গেছে, এই কয়টা ইয়ে হয়ে গেছে। তো আগামী আগামী ইয়েতে আগামী সময় অবশ্যই আমি হচ্ছে যে ইয়ে করব, অবশ্যই আমি হচ্ছে যে এটা নিয়ে আমি যাতে সবগুলাই বাধা যাতে আটকে যায় সেই ব্যবস্থা করব। আর আপনাদেরকে বলতেছি, আপনারা ভালো মানের আজওয়া বা মরিয়ম, মরিয়ম বিশেষ করে এইরকম লাল যদি দেখতে চান, মরিয়ম সংগ্রহ করেন, করে বীজ করেন, বীজ থেকে তিন বছর মধ্যেই ফল ধরবে, বেশি সময় লাগে না। এটা আমি বলতেছি, আমার গাছ, এই গাছের বয়সও বেশি না, এই গাছের বয়স তিন বছর, ফল আসছে, কিন্তু খেতে দিতে হবে, প্রচুর পরিচর্যা করতে হবে। সেগুলোতে আমি সব সময় আপলোড দিই ভিডিও, আপনারা জানেন। তবে সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে আপনাদের যত্ন করতে হবে, আর আর হচ্ছে যে ভালো মানের এ গ্রেডের মরিয়ম সংগ্রহ করতে হবে। যা দেশ থেকে সংগ্রহ করলে এটা ভালো পাবেন না, ভালো ফল আসবে না। তো যাই হোক দর্শক, আমার একটা সমস্যা দেখা দিচ্ছে, দেখেন আপনারা এটা হাত দিতেই কেন জানি খেজুর ঝরে পড়তেছে, খেজুর ঝরে পড়তেছে। এখন যদি আর আমি এক মাস রাখতে পারি তাহলে এগুলো পেকে যাবে, পাকলে যে আমার বিশ্বাস অস্বাভাবিক মিষ্টি হবে। এখন যে অবস্থা তাতে আমি দেখতেছি খুব ভালো হবে ইনশাল্লাহ। তো দর্শক আজকে এই পর্যন্তই। খুব দুই তিনটা ভিডিও আরও আপলোড করব খেজুরের ব্যাপারে, এখন কীরকম পরিচর্যা করতে হবে এই সময় যাদের বাগান আছে, কারণ এই সময়টা খুব গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময় আপনি বাগানের যে যত্ন করবেন, যতখানি যত্ন করবেন, এর উপর ভিত্তি করে আগামী সিজনে আপনার ফল আসবে। বিশেষ করে এই এই বর্ষাটা, এই বর্ষার পানিটা খুব গুরুত্বপূর্ণ। আমি তো বাগানে ওইরকম করে খাবার দিতে পারতেছি না বেশি, বিশেষ করে এই গাছটাতে, কারণ এত খেজুর আছে। তো এটা খেজুর হয়তো এক দেড় মাস পর যখন খেজুর চলে যাবে তখন এগুলো সব তুলে দিয়ে হয়তো আপনার একশো দেড়শো কেজি গোবর সার, কেঁচো সার মিক্স করে দিব। তো আপনাদেরকে সেটাও দেখাবো। আমি অলরেডি গোবর স্টক করা শুরু করছি, কেমন করে করছি এরপরে ভিডিওগুলোতে দেখাবো। আজকে শুধু খেজুরগুলা দেখানোর জন্য ভিডিও করছি। যারা খেজুর করতে চান তারা বীজ থেকে ভালো বীজ সংগ্রহ করে খেজুর বাগান করেন, এটা বাংলাদেশে হবে ইনশাল্লাহ। হয়েছে, অনেকের ফল আসছে, ফলও আসবে, যে কোনো মাটিতে যে কোনো আবহাওয়ায় ফল আসবে। তো দর্শক সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।